নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তাতে এটি পরিষ্কার বোঝা যায় যে ভারত পিওকে দখল করার পরিকল্পনা করছে না, বরং অর্ধেকের বেশি PAKISTAN দখলের পরিকল্পনা করছে। একথা আমি কেন বলছি, চলুন জেনে নেওয়া যাক। ভারতের সবচেয়ে বড় মিডিয়া এজেন্সি এএনআই রিপোর্ট অনুযায়ী ভারতীয় সেনা এবং বায়ুসেনা প্রায় ষোলোটির কাছাকাছি লেজার হাতিয়ার অর্ডার করতে চলেছে। আর খুব তাড়াতাড়ি এই অর্ডার কমপ্লিট হয়ে যাওয়ার পর আগামী কয়েক মাসের মধ্যে এই লেজার হাতিয়ার ভারতীয় সেনার কাছে ডেলিভারি শুরু হয়ে যাবে। এই লেজার হাতিয়ার হলো ভারতের সেই দুর্গা লেজার হাতিয়ার, যেটি সফল পরীক্ষা গত কয়েক মাস আগে সম্পন্ন হয়েছিল। যে লেজার হাতিয়ার একটি অত্যন্ত খতরনাক যুদ্ধাস্ত্র, যেটি অপারেট করা যেমন খুবই সাশ্রয়ী, তার পাশাপাশি এই যুদ্ধাস্ত্র মুহূর্তের মধ্যে শত্রুপক্ষের তরফ থেকে ছোড়া বিধ্বংসী ড্রোন এবং মিসাইলকে আকাশেই চালিয়ে ধ্বংস করে ফেলতে সক্ষম। সেই জন্য এই খবরটি একটি খুবই বাজে খবর PAKISTAN এবং তুর্কির জন্য। তুর্কির জন্য এটি একটি বাজে খবর এই কারণে, কারণ তুর্কি PAKISTAN কে এতদিন বুঝিয়ে আসছিল যে দেখো, Ukraine শুধুমাত্র ড্রোন ব্যবহার করে কিভাবে Russia র মতো একটি বিপুল পরিমাণ শক্তিধর দেশের সঙ্গে তিন বছরের বেশি সময় যাবৎ যুদ্ধ করে চলেছে, কিন্তু সামরিক শক্তির দিক থেকে সারা পৃথিবীর দ্বিতীয় মহাশক্তিধর দেশ হওয়া সত্ত্বেও Russia Ukraine কে কোনো মতে দমাতে পারছে না। সেই জন্য ভারতকে কাউন্টার করতে হলে PAKISTAN এর উচিত তুর্কির কাছ থেকে উন্নত এবং শক্তিশালী ড্রোন বিপুল সংখ্যক কেনা। কিন্তু অপারেশন সিন্দুরে তুর্কির যত ড্রোন PAKISTAN এর তরফ থেকে ছোড়া হয়েছিল, ভারত প্রত্যেকটি ড্রোনকে আকাশে ধ্বংস করে ফেলেছে এবং একটি ড্রোন এবং মিসাইলও ভারতের সীমানা পার করে ঢুকতে পারেনি, কারণ ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এবং আমাদের বায়ুসেনার প্রবল পরাক্রম এবং কুশলতার সঙ্গে PAKISTAN এর তরফ থেকে আসা প্রতিটি মিসাইল এবং তুর্কির দেওয়া ড্রোনকে আকাশেই ধ্বংস করে ফেলা হয়েছে এবং ওই ড্রোন এবং মিসাইলের ধ্বংসাবশেষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, আর তা অ্যাকচুয়ালি PAKISTAN এর ওপর বেধড়ক প্রহার বলা চলে। কিন্তু এখন PAKISTAN এর সাথে যুদ্ধ বাঁধলে PAKISTAN এর ট্রিটমেন্ট করার জন্য না প্রয়োজন পড়বে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম, না কোনো সেনা, কারণ ভারতীয় সেনার কাছে আসতে চলেছে মহাশক্তিশালী মাইক্রোওয়েভ লেজার হাতিয়ার, যা আকাশে উড়তে থাকা ড্রোনকে নিমেষে জ্বালিয়ে পুড়িয়ে ছাইয়ে পরিণত করবে। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই লেজার হাতিয়ার এত দ্রুত গতিতে শত্রুপক্ষের তরফ থেকে ছোড়া ড্রোন এবং মিসাইলকে ধ্বংস করে ফেলবে যে শত্রুপক্ষ পাল্টা হামলা চালানোর সুযোগই পাবে না। আরও ইন্টারেস্টিং ব্যাপারটি হলো লেজার হাতিয়ার অপারেট করার খরচা, যা অত্যন্ত ন্যূনতম। আর সেই তুলনায় PAKISTAN যে ড্রোনগুলি তুর্কির কাছ থেকে কিনে সেগুলির এক একটির দাম এক কোটি টাকার কাছাকাছি। আর এই ড্রোন তুর্কির কাছ থেকে কিনতে PAKISTAN বিপুল পরিমাণ অর্থ জলের মতো খরচা করেছে। আর তুর্কির ওই মিলিয়ন মিলিয়ন ডলার মূল্যের ড্রোনগুলিকে লেজার হাতিয়ারের সাহায্যে ধ্বংস করতে খরচ হবে মাত্র দশ থেকে পনেরো টাকা। অর্থাৎ লেজার হাতিয়ারের সাহায্যে অত্যন্ত ন্যূনতম খরচায় মিলিয়ন মিলিয়ন ডলার মূল্যের ড্রোনকে ধ্বংস করে ফেলা সম্ভব। কিন্তু শত্রুপক্ষের তরফ থেকে ছোড়া মিসাইলকে ধ্বংস করতে খরচা কিছুটা বেশি পড়বে, তাও বড় জোর পঁচিশ থেকে তিরিশ টাকা, তার বেশি নয়। অর্থাৎ এই লেজার হাতিয়ার সত্যিই একটি বিস্ময়কর আবিষ্কার। আর এই হাতিয়ার যখন অপারেশন সিন্দুর টুতে PAKISTAN এর বিরুদ্ধে প্রয়োগ করা হবে, তখন তা PAKISTAN এর জন্য সত্যিই একটি কাল হয়ে দাঁড়াবে। এক্ষেত্রে PAKISTAN এর মিলিয়ন মিলিয়ন ডলার খরচা করে কেনা মিসাইল ড্রোনকে ভারত অত্যন্ত কম খরচায় নিমেষে ধ্বংস করে ফেলবে।
আর সেটি PAKISTAN কিছুতেই মেনে নিতে পারবে না। এই লেজার হাতিয়ারের সাহায্যে হাওয়াই টার্গেটকে মেরে নামানোর অ্যাকিউরেসি হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ এই যুদ্ধাস্ত্রের প্রয়োগে শত্রুপক্ষের তরফ থেকে আসা হাওয়াই টার্গেট হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসির সাথে নিমেষে ধ্বংস হয়ে যাবে, যেখানে অন্যান্য ট্র্যাডিশনাল এয়ার ডিফেন্স সিস্টেমের মারণ ক্ষমতা বড়জোর ষাট থেকে সত্তর পার্সেন্ট। সেই জন্য এই খরচটি PAKISTAN এর জন্য একটি বিরাট বড় চিন্তার বিষয়। এই লেজার হাতিয়ার ভারত ষোলোটি অর্ডার দিয়েছে, আর সেগুলি PAKISTAN বর্ডারে লাগোয়া এলাকাগুলিতে, যেমন অমৃতসর, পাঠানকোট, এই এলাকাগুলিতে মোতায়েন করা হবে, যাতে PAKISTAN ভারতের বিরুদ্ধে কোনো প্রকার জঙ্গি কার্যকলাপ করার আগে একশো বার ভাবে যে তার পরিণাম কি ভয়ঙ্কর হতে পারে। কারণ নেক্সট টাইম PAKISTAN এর সাথে যুদ্ধ বাঁধলে ভারত আর আগের মতো মিসাইল অথবা ফাইটার জেট ব্যবহার করবে না PAKISTAN কে কাউন্টার করার জন্য। লেজার হাতিয়ারের সাহায্যে PAKISTAN এর তরফ থেকে আসা মিসাইল, ড্রোন সেগুলিকে জ্বালিয়ে ছারখার করে দেবে। এই লেজার হাতিয়ারগুলিকে PAKISTAN বর্ডারের সঙ্গে লাগোয়া এলাকাগুলিতে S four hundred air defence system এবং অন্যান্য মিলিটারি ইনস্টলেশনগুলির প্রোটেকশনের জন্য মোতায়েন করা হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে S four hundred air defence সিস্টেমগুলি তো নিজেরাই শত্রুপক্ষের তরফ থেকে উড়ে আসা মিসাইল, ড্রোন, ফাইটার জেটগুলিকে মেরে নামাতে সক্ষম, তাহলে এগুলির প্রোটেকশনের জন্য আবার লেজার হাতিয়ার মোতায়েন করার কি প্রয়োজন? তো দেখুন, এস ফোর হান্ড্রেডের একটি এয়ার ডিফেন্স সিস্টেমের ইন্টারসেপ্টার মিসাইল ফায়ার করতে মোটামুটি চার পাঁচ কোটি টাকা খরচা হয়। সেই জন্য এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে ইন্টারসেপ্টার মিসাইলের সাহায্যে সস্তা ড্রোনগুলিকে মেরে নামানোর কোনো মানে হয় না। সেক্ষেত্রে অত্যন্ত ন্যূনতম অর্থ ব্যয় করে লেজার হাতিয়ার অনেক বেশি কার্যকরী। কিন্তু শত্রুপক্ষের তরফ থেকে যদি বড় বড় ব্যালিস্টিক মিসাইল উড়ে আসে, তাহলে সেগুলিকে ধ্বংস করার জন্য এস ফোর হান্ড্রেডের মতো লং রেঞ্জের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করা যাবে। অর্থাৎ ভারতের লেজার হাতিয়ারগুলি যেমন অত্যন্ত ন্যূনতম খরচায় অভ্রান্ত লক্ষ্যে আঘাত হেনে সবকিছু ধ্বংস করে দিতে সক্ষম, ঠিক তার পাশাপাশি যুদ্ধের সময় আমাদের অনেক রিসোর্স বাঁচাতে সাহায্য করবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অপারেশন সিন্দুরে PAKISTAN ছোট ছোট ড্রোন বিপুল সংখ্যায় ফায়ার করেছিল। এক্ষেত্রে তাদের উদ্দেশ্য ছিল ওই সস্তা ছোট ছোট ড্রোনগুলিকে মারতে ভারত যাতে বহুমূল্যবান ইন্টারসেপ্টার মিসাইল ফায়ার করে এবং তাতে ভারতের লং রেঞ্জের শক্তিশালী ইন্টারসেপ্টার মিসাইলের ভান্ডার শেষ হয়ে যাবে এবং তখন PAKISTAN তাদের শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলের সাহায্যে ভারতের উপর ভয়ঙ্কর আঘাত হানতে পারে। কিন্তু PAKISTAN এর ওই চাল ভারত বুঝতে পেরে PAKISTAN এর ছোড়া সস্তা ড্রোনগুলিকে ধ্বংস করতে শর্ট রেঞ্জের ইন্টারসেপ্টার মিসাইল ফায়ার করেছিল। সেই ইন্টারসেপ্টার মিসাইলগুলি এতটা এক্সপেন্সিভ ছিল না, কিন্তু সেই জায়গায় লেজার হাতিয়ার ব্যবহার করলে যুদ্ধের খরচ বহুগুণ কমে যাবে। আর সেই জন্য ভারত ইনিশিয়ালি ষোলোটি লেজার সিস্টেম অর্ডার করলেও ভবিষ্যতে আরও বহু সংখ্যক এই লেজার সিস্টেম অর্ডার করবে। এখন যে ষোলোটি লেজার সিস্টেম অর্ডার করা হচ্ছে সেগুলিকে PAKISTAN বর্ডারে মোতায়েন করা হবে, কারণ PAKISTAN এর সঙ্গে কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু চায়না বর্ডারেও মোতায়েন করার জন্য ভারত আরও লেজার সিস্টেম অর্ডার করবে, কারণ PAKISTAN এর পাশাপাশি চীনও ভারতের কাছে একটি থ্রেট, আর তা হলে ভারত একটি দুর্ভেদ্য কেল্লায় পরিণত হবে। এখন কথা হচ্ছে ভারতের এই লেজার সিস্টেমগুলির রেঞ্জ কত? ভারত সরকারের তরফ থেকে অফিসিয়ালি যেটা জানা যাচ্ছে এগুলির রেঞ্জ দু থেকে আড়াই কিলোমিটার। কিন্তু ভারতের যত শত্রু দেশ রয়েছে তাদের মধ্যে ভারতের লেজার সিস্টেমগুলির রেঞ্জ অনেক বেশি, যা পাঁচ কিলোমিটার অথবা তার বেশি হবে। ভারত ইচ্ছে করে অ্যাকচুয়াল রেঞ্জ লুকিয়ে রাখছে, যাতে তার যুদ্ধের সময় অনেক অ্যাডভান্টেজ দেয়। কারণ শত্রুপক্ষ ভারতের ঘোষণা করা রেঞ্জ অনুযায়ী যুদ্ধের স্ট্র্যাটেজি তৈরি করবে, কিন্তু সেই স্ট্র্যাটেজি অনুযায়ী যুদ্ধ করতে আসলেই খুব বাজেভাবে ফেঁসে যাবে। ঠিক যেমনভাবে ব্রিটিশ এয়ারফোর্সের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি ভারতের র্যাডারের মধ্যে এসে ফেঁসে গিয়েছিল এবং আমাদের বায়ুসেনা ব্রিটিশ এয়ারফোর্সের ওই যুদ্ধবিমানটিকে সফটওয়্যার জ্যাম করে পুরোপুরিভাবে বিকল করে দিয়েছিল। আর তাছাড়া দু কিলোমিটার রেঞ্জ অনেক বেশি হয় এবং লেজার সিস্টেম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসির সাথে কাজ করে। এগুলিকে বেসিক্যালি ভারতের যত গুরুত্বপূর্ণ শহর এবং মিলিটারি ইনস্টলেশনগুলি রয়েছে সেগুলিকে প্রোটেকশনের জন্য মোতায়েন করা হবে। আর যেহেতু এই লেজার সিস্টেম অত্যন্ত স্বল্প খরচে খুব কার্যকরী একটি যুদ্ধাস্ত্র, সেই জন্য এই যুদ্ধাস্ত্র আমাদের সেনাবাহিনীকে বহুগুণ শক্তিশালী করে তুলবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।